নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি গো। দেখো, অসাধারণ একটা পকোড়া নিয়ে চলে এলাম। এটা পকোড়া বা চপ যে কোনো কিছুই বলতে পারো। আর এটা বানিয়েছি কিন্তু আমি সজনে পাতা দিয়ে। আর সজনে পাতা কিন্তু খাওয়া কিন্তু অনেক অনেক ধরনের মানে রোগের থেকে মুক্তি পাওয়া যায় সজনে পাতা। তো সজনে পাতা দিয়েই আজ আমি পকোড়াটা বানাবো। সজনে পাতাটা কিন্তু ডালের থেকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে দিয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর মিষ্টি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি লঙ্কা। লঙ্কাটা ঝালটা অবশ্যই আন্দাজ মতো দেবে, তোমরা যেরকম পছন্দ করো। তারপর দিয়ে দিলাম বেসন। এটা বেসন বা ডাল বাটা দিয়ে তোমরা যে কোনো কিছুতেই বানাতে পারো, তবে আমি এটা বেসন দিয়েই বানাচ্ছি। তো এইটা কিন্তু আমি জল ছাড়া ভালো করে আগে মেখে নেব, যাতে পাতাগুলো একটু নরম হয়ে যায়। আর তোমরা যদি পাতাগুলো গোটা গোটা রাখতে চাও তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে মেখে নেবে। তো দেখো, আমি চটকে কিন্তু মেখে নিলাম, অল্প একটু জল লেগেছে। জল দেওয়াটা তোমাদের দেখায়নি, মাখাটা তো তোমরা বোঝোই যে কেমন করে মাখতে হবে। তো এইভাবে এইভাবে কি যদি তোমরা যদি সজনে পাতার চপ বা পকোড়া না খেয়ে থাকো।